আসসালামু আলাইকুম, ভয়েস অফ সিরাজগঞ্জের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভয়েস অফ সিরাজগঞ্জের আজকের এপিসোডে আমরা জানব বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী একটি বিতর্কিত সংগঠন বাকশাল সম্পর্কে, যার প্রতিষ্ঠাতা তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বাকশাল সম্পর্কে এমন কিছু তথ্য দেব যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে যান। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভয়েস অফ সিরাজগঞ্জের আজকের এপিসোডের আমরা প্রথমেই জেনে আসি বাকশাল কি। বাকশাল হলো বাংলাদেশের কৃষক শ্রমিক Awami League, Bangladesh Awami League, Bangladesh Communist Party, Bangladesh National Awami Party এবং জাতীয় লীগ নিয়ে গঠিত একটি রাজনৈতিক ফ্রন্ট। এখন জেনে আসি বাকশাল কবে প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা কে। বাকশাল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কেন এবং কিসের জন্য বাকশাল প্রতিষ্ঠা করা হয়? বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনীতে বহুদলীয় সরকার পদ্ধতির পরিবর্তন করে একদলীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার প্রবর্তন করা হয় এবং দেশের সমগ্র রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল নামক এই একক রাজনৈতিক দল গঠন করা হয়। বাকশাল কার্যত এক দলীয় শাসন ব্যবস্থা ছিল, যেখানে অন্যান্য সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল এবং বাকশাল সরকার চালানোর একমাত্র বৈধ দল হিসেবে স্বীকৃত হয়। বাকশাল গঠনের উদ্দেশ্য কী ছিল? রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী বলেছিলেন, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার স্বল্প সময়ের মধ্যেই চ্যালেঞ্জের মুখে পড়েছিল, যার পরিপ্রেক্ষিতেই বাকশাল গঠন করা হয়।
এছাড়াও বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে বাকশাল গঠনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, যার মধ্যে প্রথমেই হলো রাজনৈতিক স্থিতিশীলতা। বহুদলীয় রাজনৈতিক বন্ধ করে রাজনৈতিক দলগুলোর বিভক্তি ও অস্থিরতা কমানোর চেষ্টা। দুই, অর্থনৈতিক পুনর্গঠন। দেশের অর্থনৈতিক সমস্যা সমাধান করার জন্য কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত ও পরিচালিত উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ। তিন, বৈষম্য দূরীকরণ। কৃষক ও শ্রমিকদের সমন্বয়ে একটি শ্রেণীহীন সমাজ গঠন এবং তাদের প্রতিনিধি নিশ্চিত করা। চার, জাতীয় ঐক্য। দেশকে ঐক্যবদ্ধ করা এবং একটি সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এখন জানব বাকশাল কি কোনো বিপ্লব নাকি একনায়কতন্ত্র। যখন বাকশাল প্রতিষ্ঠা করা হয় তখন বিলুপ্ত করা হয়েছিল আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল। রাষ্ট্রের নিয়ন্ত্রণে চারটি পত্রিকা রেখে বাকি সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। রাজনীতি বিশ্লেষক বদরুদ্দিন ওমর বলেছেন, বাকশাল ছিল একনায়কতন্ত্র, সেজন্য মানুষ তা গ্রহণ করেনি। বাকশাল গঠনের পরে দেশের ওপর ফ্যাসিস্ট জুলুম আরম্ভ হয়ে গিয়েছিল। সকল দলকে নিষিদ্ধ করে দিয়ে, সকল খবরের কাগজ নিষিদ্ধ করে দিয়ে লোকজনকে ধরপাকড় করে ব্যাপকভাবে জুলুম করছিল। বদরুদ্দিন ওমর মনে করেন, কৃষক শ্রমিকের সাথে বাকশালের কোনো সম্পর্কই ছিল না। সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়ে হাজার হাজার লোককে জেলে দেয়, সেজন্যই লোকে বাকশালের সমালোচনা করে। তবে শেখ মুজিবুর রহমান বাকশালকে দ্বিতীয় বিপ্লব হিসেবেও ঘোষণা করেছিল। তবে একদলীয় ব্যবস্থায় জনগণের রাজনৈতিক মত প্রকাশের সুযোগ সীমিত হয়ে যায়, যা একটি একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য। এখন জেনে আসি বাকশাল বিলুপ্ত হয় কখন।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যু হলে বাংলাদেশে বাকশালের সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার পুনর্বর্তনের উদ্যোগ নিলে বাংলাদেশ আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হয়, যার ফলে বাংলাদেশের রাজনীতিতে বাকশাল নামক রাজনৈতিক দলের পুনরাবির্ভাব হয়নি। বাকশাল কি কোনো একনায়কতন্ত্র ছিল কি না, এটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।